বলে দিই, সেটা কাজে লাগবে, অনেক জায়গায় হয়তো কাজে লাগবে তোমার লাইফে। কখনো যদি লাইফে হতাশ হও বা কখনো যদি মনে হয় তোমাকে দিয়ে কিছু হচ্ছে না, বা কখনো যদি মনে হচ্ছে তোমার ভিতরে কিচ্ছু নাই বা তোমাকে দিয়ে হয়তো কিছুই হবে না, হয়তো ওই দিন কেউ হয়তো তোমাকে এই কথাটা বলছে, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, অন্তঃসার স্বর্ণ। যারা তোমাকে অন্তঃসার স্বর্ণ বলে, যারা তোমার ভালো চায় না, এদের কথা শুনতে হয় না, এদের কথার কোনো গুরুত্বও নাই। যারা আসলে তোমার ভালো চায় না, কখনো তোমাকে এ টাইপের কথা তারা বলবে না। বা তারপরও যদি কখনো মনে হয় কেউ তোমাকে বলে দিচ্ছে, তোমাকে ফিল করাচ্ছে, বা যারা তোমাকে বোঝাচ্ছে যে তোমার ভিতরে কিচ্ছু নাই, এই কথাটা কান না দিয়ে একটা কথা চিন্তা করো, একটা চিন্তা তো করো, বাইরে থেকে দেখলে এখানে কিচ্ছু নাই বা কোনটা সলিড বা নর্মাল যে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, এই চিন্তাটা একদম না করাই ভালো, এই চিন্তাটা একদম আনবেই না। তো ফ্যাক্ট হচ্ছে, কখনো যদি মনে হয় যে নিজেকে দিয়ে কিচ্ছু হবে না বা আমাকে কেউ ফিল করাচ্ছে আমি কিচ্ছু পারি না, কিচ্ছু হবে না, আমার ভবিষ্যৎ অন্ধকার, এরকম যদি মনে হয়, তখন নিজেকে বারণ করতে হয়, নিজেকে পুশ করতে হয়, মেহনত করতে হয়, পরিশ্রম করতে হয়। আর যখন পরিশ্রম করবে, বারণ করবে, ইনশাল্লাহ কিছু না কিছু হবে। এটা অনেকটা ম্যাজিকের মতো, আমাকে দিয়ে কিছু হবে না এরকম যদি ফিল হয়, মনে হয়, আমি মেহনত করলে কি লাইফে হুট করে আমার ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো, ভালো কিছু ঘটবে, এটা কিন্তু আমরা হুট করে জানি না। নিজেকে বোঝাইতে হয়, নিজেকে জিজ্ঞেস করতে হয়, নিজেকে বিশ্বাস করতে হয়, কোনটা করলে ভালো হয়, কোন দিক করলে, কোন কাজটা করলে ভালো হয়, তারপর পরিশ্রম শুরু করতে হয়।